এই দেখেন
বড় বড় করে কেটেছে, হ্যাঁ
সব জয়েন্ট হয়ে আছে। রেহানা তো ভালোই বানিয়েছে।
ওই জামালপুরেই থাকতাম তো
জোর পাচ্ছে।
হাতে না চালে ছাড়বে না তো। কি করে ইয়ে ছিটকে গেল, আবার এরকম করে টিপতে হবে।
না তুমি খাও এটা, ওই বেদানা ছাড়িয়ে দেবে, আব্বুকে দাও ছাড়িয়ে দেবে। হ্যাঁ ছোট। কতটা নিয়েছেন? 1 কিলো নিয়ে আসতে হয় তো। ভাবির একটা, আমাদের একটা, দুটো 1 কিলো করে আছে তো।
হুম,
এইটা লাগিয়ে দিল কুকারের, এইটা এটা খুলে গিয়েছিল।
ভালো
ওই দেখেন, ওইটা তাহলে ফেটেই গিয়েছিল, এটা যে ফাটা নেই দেখুন।
ওটা হয় ফেটে গেলে জানি, কিন্তু ওটা কত হবে?
কত নিল এটা লাগাতে?
5 টাকা,
5 টাকা।
আর রকম যাবে না তো হবে।
আমি একবার মানা করলাম যে চিংড়ি মাছটা যখন নিয়ে এলো তাহলে বারণ করে দেবো না কি যে মুরগিটা আনতে হবে না। আমি বলছি থাক আনুক আবার। কেমন লাগছে, কেমন কেটে দিয়েছে। আবার আমাকে সে কাটতে হবে ঘরে। কাজ আবার বাড়া কমানোর কি কাজ আমার সবসময় বাড়ান আপনি, ভালো করে বলবেন তো কি? আবার যা নোংরা হয়ে আছে কতক্ষণ লাগবে দেখুন সাফ সাফাই করতে। দেখুন একটা ভালো করে পিস দিইনি, সব দেখেন, এই দেখেন
বড় বড় করে কেটেছে, হ্যাঁ
সব জয়েন্ট হয়ে আছে সব। এগুলো আমাকে আবার ডবল করে ইয়ে করতে হবে। একটা বেজে গেছে, আজান দিয়ে দিল, কখন কি করবো। চিংড়ি মাছগুলো আবার সব পরিষ্কার করতে হবে।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেকটা welcome আর অনেকটা ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজ ছিল সানডে, আর তোমরা জানো এখন সোনার বাজারের হালত খুবই খারাপ, কাজ নেই বললেই চলে। তাই একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়েছিল। উঠতে উঠতে 12টা বেজে গেছে। তারপর ওরা বাজার করে আনতে আনতে 1টা বেজে গিয়েছিলো। আর রান্না বসাতে বসাতে বুঝতেই পারছো আজকে আমার খেতে 4টে বেজে যাবে। তবে অসুবিধা নেই, ওরা দোকানে চলে যাবে, এসে দুপুরের খাওয়াটা ঘরেই খাবে, তাই ওদেরও আসতে দেরি হয়ে যাবে, তাই সে বিষয়ে আমার চিন্তা নেই। ওরা আসার আগে রান্নাটা আমি করে ফেলবো। আর এই যে দেখো 500 গ্রাম চিংড়ি মাছ রয়েছে, এটাও আমাকে বাছতে হবে।
তাই ভাবলাম আগে আমি ঝটপট করে রান্নাটা কমপ্লিট করে রাখি, তারপরে মাছগুলো বেছে সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর গোসল করা যাবে। আর এদিকে দেখো ভাতটাও আমি একবারে দিয়ে দিয়েছি, যেহেতু দুপুর দুপুর করে রান্নাটা বসিয়েছি তাই ভাবলাম একেবারে রাতের আর দুপুরে রান্নাটা একবারেই করে নিই। এদিকে ভাতটাও আমার ফুটে গেছে, প্রায় হয়ে এসছে, আর এদিকেও চিকেনটা হচ্ছে, দেখে নাও।
আর এটা দিয়ে করবো ডাল, মাখো মাখো করে করবো।
এই দেখো রান্নাটা আমি কমপ্লিট করে নেওয়ার পর মাছটাকেও বেছে নিয়েছি। এই যে দেখো মাছের থেকে বেশি যেন যতটা না মাছ পেয়েছি তার বেশি বাদ চলে গেছে।
আতিফ, তুমি খাবেন নাকি আতিফ? হ্যাঁ, গরম এক্ষুনি ভেজে দিলে মনে হচ্ছে আপনার ভাবি, আপনার ভাবি গরম গরমই দিয়েছে এক্ষুনি ভেজে। নিন স্যার, একটা একটা নিয়ে নেন, নেন। আর ডিজাইন করে দিয়েছে দেখুন। গরম আছে আব্বু, হাত দিও না তুমি। ওরে বাপরে, খাবে দেখুন মুখটা কেমন করছে। এই গরম। আচ্ছা আমি তোমাকে দিচ্ছি, একটুখানি দিচ্ছি। কি দেবো, তেল সব খেতে হয় না তোমায়। গরম।
সন্ধ্যাবেলায় রেহেনা ভাবি পাঠিয়ে দিয়েছিল গরম গরম এই নারকেলের ভাজা পিঠে। আমাদের ওখানে ভাজা পিঠেই বলে, তোমাদের ওখানে কি বলে জানি না। এটা নারকেলের পুর দিয়ে বানানো হয়, খেতে খুবই ভালো লাগে। অনেকদিন পর খেলাম তো, আর যেহেতু গরম গরম ছিল তাই আরও অনেক টেস্টি লাগছিল। সবাই একটা একটা করে খেয়ে নিলাম। আমাদের নাস্তা করা হয়ে গিয়েছিলো, তারপরে দিকে ভাবি পাঠিয়েছে, তো সব একটা একটা করে নিয়ে নিলাম। এবার খাওয়া দাওয়া করে আমরা একটু বাইরে যাব। বাইরে বলতে বেশি দূরে নয়, এই ঘরের কাছেই যাব। সকাল থেকে সারাদিনই বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টিটা একটু কম আছে, তাই ভাবলাম আতিফকে নিয়ে একটু ঘুরে আসি। তো খাওয়া দাওয়া করে আমরা বেরোবো।
তাহলে আর বাইরে বেরিয়ে কি ওই জামালপুরেই থাকতে হবে, তোমাকে ঘোরাঘুরি করতে হবে।
ওই যে দেখো আমরা জাস্ট এসে পৌঁছেছি আর বৃষ্টি চালু হয়ে গেছে। এক ফোঁটা এক ফোঁটা পড়ছিল, তাই ভাবলাম এখনই একটা কোথাও গিয়ে দাঁড়াই, নাহলে যেহেতু আতিফ ছিল আমাদের সাথে আর ওই রেহেনা ভাবি এসেছিলো, ওরও একটা ছোটো বাচ্চা আছে আমার আতিফের থেকে একটু বড়, তো আমরা তাই একটু ছুটে একটু জায়গা খুঁজছিলাম যেখানে দাঁড়ালে হয়তো বৃষ্টিটা গায়ে পড়বে না।
জোর পানি।
দেখো আতিফ, আতিফ দেখো,
কি হলো, তোর ঘুম ভেঙে গেল? তোর ঘুম ভেঙে গেল আতিফ?
আতিফ দেখো।
আতিফ আতিফ
মা খাওয়া যাবে না, চলো গরম আছে। হ্যাঁ ডালবো। আব্বু হাত দেবে না, হাত দেবে না, একদম হাত দেবে না।
আতিফ দেখো,
তা দিয়েছে।
আতিফ দেখো কে এটা? আতিফ এটা কে? আতিফ আতিফ আবু এটা কে?
চলে আসুন, একদম খাবে না তুমি, ঠিক আছে? সাহিল
আমাদের গাছের লেবুগুলো কত ভালো লেবু ছিল, খাওয়ার লেবু লাগাতে হবে গিয়ে আবার আমাদের বাগানে লাগাবো, ওই বাগানটাই গিয়ে, বুঝলেন? এখানে তো আর হবে না,
কতগুলো টুকরো করছেন আপনি? আপনার মতো একটু নিয়ে নেন না।
ছাড়িয়ে নি, ছাড়াবো তো আমি এটা। এরকম করে না ছাড়লে ছাড়বে না তো। লেবু না, লেবু খাওয়া ভালো উপকার করে, সব খাওয়া দরকার, অনেক হয়ে উঠবে না।
হবে, আপনি ওখান থেকে আপনারটা এই তো এখান থেকে নিয়ে নেন। এই ছিলকাটা ছাড়ান না গো,
সব না ছাড়লে ইয়ে হবে না, ছাড়াতে পারবে না, পরের বার ছাড়াতে পারবে না। চিপস হয়ে গেছে এখনই, অসুবিধা দেখতে পাচ্ছেন না? আর আমার হাতটা নোংরা হয়ে যাবে মানে ছাড়াতে গিয়ে।
মিষ্টি নাকি আবার টক আবার দেখুন।
মশলা করবে
এখন আবার মশলা করে খাবেন? এক্ষুনি ডাল বড়া খেলেন,
একই জিনিস এটা। আমাদের বাতাবি লেবুটার মতনই, আমাদের মতন অতটাও ভালো নয় না, আমাদেরটা আরও মোটা মোটা হতো। বাড়িতে গিয়ে লাগাবো এবারে আমি যদি চাই।
ছাড়াতে ছাড়াতে আপনি অর্ধেক খেয়ে নিচ্ছেন।
এই ইয়েগুলোকে না ছাড়লে আবার তেতো হয়ে যাবে মুখ। এই যে ইয়েগুলোকে না ছাড়ালে মুখ তেতো যাবে, খেতে পারবে না। এটা এইগুলো ছাড়িয়ে রেখে দিচ্ছি, পরে পরে তুমি খেয়ে নেবে একটু একটু করে, নাহলে
আপনি কত রাখবেন? এই তো এইটুকুনি আর এইটুকু ছাড়িয়ে কতটা হবে?
অনেক হবে। এটা মনে হচ্ছে তোমার এরকম অনেকটা মাথা হবে ছাড়ালে, এরকম ছাড়ালে অনেকটা হবে। ওই বাগানটায় দেখি
চলো চল চল।
টাটা। চোখ দিয়ে পানি বেরো, নাকটা মুছিয়ে দিয়ে চলায়। ঠান্ডা লেগে গেছে এত। তুই যত কাঁদবি তত নাক দিয়ে বেরোবে। ও চোখ মুখ লাল হয়ে। কি নেবে? লেবু খাবে? তুই একটা খেলে কেমন করবি জানিস? নে, আচ্ছা নে দেখি, নে নে, তা মুখ তোল, মুখ তোল, নে,
লে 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 লে, আ কর আ কর আ কর
মোচা মেরে তোর চোখেতে।
নাও নাও
আ কর আ কর
ভিডিওটা তুলে দাও।
নাও।
আ কর
আচ্ছা তা তুমি ধরো, তুমি ধরো না, তুমি ধরো,
লে ধর লে ধর লে ধর, খা আ কর।
নে খা,
এ কি করে গিয়ে ছিটকে গেল আমার আবার।
এ না, এ দাঁড়া, অনেকটা হয়ে গেছে, দাঁড়া,
আলো আলো আলো, আ কর আ কর আ কর।
না।